তো আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে, नहीं आएगा तो कैसे चलेगा भाई, कॉन्फिडेंस का ज़रूरत बहुत है। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। দেন তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো এই ব্যাপারটা হচ্ছে কি, আমি কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে সবাই কোয়েশ্চেন করো, তো কিউএনএ ভিডিও আসছে। তো ফাইনালি ফার্স্ট মানে কিউএনএ ভিডিও নিয়ে চলে আসলাম আমার। তো বেশিরভাগ যে কোশ্চেনটা এসেছে, দাদা তোমার গার্লফ্রেন্ডকে, মানে এই কোশ্চেনটা এত এসেছে কী বলবো ভাই, যে হাজারটা যদি কোশ্চেন আসে তার মধ্যে ভাই পাঁচশোটা আছে দাদা তোমার গার্লফ্রেন্ডকে। তো সব কিছু এই ভিডিওর মধ্যে বলবো, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এসে একজন কমেন্ট করেছে তোমার দাদা বাড়ি কোথায়, মানে একজন তো না অনেকজনই কমেন্ট করেছে। তো তোমাদেরকে বলে দিই, আমার বাড়ি হচ্ছে সিন্দ্রানীতে। তো সিন্দ্রানীতে মানে সিন্দ্রানী থেকে পাঁচ কিলোমিটার ভিতরে আর কি। তো পুরো লোকেশনটা তোমাদের বলতে পারবো না, তো মানে ওটা বলে দিচ্ছি সিন্দ্রানীতে আমার বাড়ি। তো আরেকজন কমেন্ট করেছে আমি তোমার অনেক বড় ফ্যান, তো thank you, এইভাবে তোমরা ভালোবাসা দিতে থাকো, মানে আমি আরও ভালো ভালো ভিডিও আনবো। তো আরেকজন কমেন্ট করেছে তোমার ইউটিউব জার্নি কবে থেকে চালু আর তোমার এজ কত। তো বলে দিই, আমি এই মানে জাস্ট দুই এক মাস হচ্ছে মানে ইউটিউব চ্যানেল খুলেছি আর আমার এজ হচ্ছে সিক্সটিন প্লাস। তো আরেকজন লিখেছে তুমি কোথায় থাকো, কি করো, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। তো আমি এখন বর্তমান আছি রাজস্থানে। তো আমি কি করি মানে ঘুরে ফিরে বেড়াই সারাদিন, ভিডিও ভিডিও করি আর একটু মানে হোটেলে থাকি আর কি, তাছাড়া কিছুই না। একজন আরেকজন কোশ্চেন করেছে দাদা তুমি কোন ক্লাসে পড়ো। তো আমি টেন্থ ক্লাসে মানে পড়াশোনা ছেড়ে দিয়েছি আর কি, তো পড়াশোনা করার ইচ্ছা নেই, তো ভাই টাকা থাকলে সব কিছু আসবে, তো এই জন্য ভাই পড়াশোনাটা ছেড়ে দিয়েছি। একজন মানে কমেন্ট করেছে তুমি এত কিউট কেন গো, তোমার তুমি কি ফ্রি ফায়ার খেলো? তো মানে কি বলবো, ফ্রি ফায়ার খেলতাম আমি, মানে অনেকটাই খেলতাম, তো এখন কমিয়ে দিয়েছি, কারণ ফ্রি ফায়ার খেললে তো হবে না, আমার ভিডিও ভিডিও করতে হবে, তাই জন্য ফ্রি ফায়ার খেলা কমিয়ে দিয়েছি। আর তুমি এত কিউট কেন, তো thank you তোমাকে, তোমাদের যারা যারা কমেন্ট করছো thank you দিলসে। বনগাঁতে তোমার কোন জায়গায় বাড়ি? তো বনগাঁতে মানে বললাম সিন্দ্রানীতে আমার বাড়ি। আর একজন কমেন্ট করেছে আসাম সে বহুত ज़्यादा প্যার তুমকো ভাই, সো thank you. নামটা কি? Koel official, thank you, thank you দিল সে। आपको इतना कॉन्फिडेंस कैसे आता है? तो भाई कॉन्फिडेंस नहीं आएगा तो कैसे चलेगा भाई, कॉन्फिडेंस का ज़रूरत बहुत है। একজন কোয়েশ্চেন করেছে দাদা তোমার ধর্ম কি, তোমার বাড়ি কোথায়? তো বাড়িতেও আমি বলে দিয়েছি। তো আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমি মুসলিম, তো আমি মুসলিম ধর্মকেও রেসপেক্ট করছি, হিন্দু ধর্মকেও রেসপেক্ট করছি, আমি মানে আমি সব কিছু মানি। তো একজন লিখেছে কই দাদা আমি এত মেসেজ করি তুমি রিপ্লাই দিও না কেন? তো ব্যাপারটা হচ্ছে মানে এত পরিমাণে মেসেজ আসে কি বলবো, মানে দিতে পারি না আর কি, মানে প্রচুর, মানে একজনকেও যদি ওই ওই যদি একটা করেও দিই তাও আমার অনেক টাইম লাগবে, অনেক, মানে বুঝতে তো পারছো, মানে প্রচুর মেসেজ আসে, এই জন্য দিতে পারি না। তো কেউ কিছু মনে করো না প্লিজ। তো একজন কোয়েশ্চেন করেছে দাদা তোমার ইনস্টাগ্রাম ইনকাম কত মান্থলি? তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, ইনস্টাগ্রাম মানে এখনও অফিসিয়ালভাবে মানে ইয়ে দেয়নি আর কি, মানে পেমেন্টের। তো ইনস্টাগ্রামে আমার কোনো ইনকাম নেই, তো আমি ইনস্টাগ্রাম তো কোনো টাকা পাই না।
তো একজন কোয়েশ্চেন করেছে, দাদা তোমার নাম কি, তুমি আমার ফ্রেন্ড হবে? তো আমার নাম হচ্ছে ইরফান। তো আমি সবারই ফ্রেন্ড, মানে তোমরা ভেবে নাও আর কি, কারণ মেসেজের তো রিপ্লাই দিতে পারি না, তো আমি সবার ফ্রেন্ড। একজন কমেন্ট করেছে, দাদা তোমার gf কটা? তো কী বলবো ভাই, আমার একটাই gf, আমি আর লাগবে না, একটাতেই ঠিক আছে। তো একজন কমেন্ট করেছে, favourite food, favourite song, favourite colour. তো ফেভারেট ফুড মানে কী বলবো, বিরিয়ানি, মানে আমাদের যে বাঙালি মানে ইয়ে আর কি। আর ফেভারেট সং হচ্ছে খামোশিয়া, আর ফেভারেট কালার ব্ল্যাক অলওয়েজ। তো আরেকজন কমেন্ট করেছে, দাদা তুমি সরি তুমি কি আমার দাদা হবে? কোনো প্রবলেম নেই, আমি সবার যেহেতু ফ্রেন্ড, তো তোমার যে যে দাদা মানো দাদা মানতে পারো অবশ্যই। তুমি আমাকে ফলো ব্যাক দিচ্ছ না কেন? মানে গাইস বুঝতেই পারছো ভাই, এত যদি মানে সবাইকে ফলো ব্যাক দিই, বড় আইডি না, মানে ভালো লাগে না আর কি। তো তোমাদের জন্য আমি কিছু একটা মানে ব্যবস্থা করবো, মানে ফলো ব্যাক অবশ্যই দেবো অবশ্যই সবাইকে। আরেকজন কোয়েশ্চেন করেছে, আমি তোমার খুব বড় ফ্যান, তুমি আমার ক্রাশ। তো thank you. তুমি কমেন্টে রিপ্লাই করো না কেন? তবে কী বলবো, মানে টাইম পাই না আর কি। তো এটা মানে কোনো বড় বিষয় না, কমেন্টে রিপ্লাই দিই। তো মাঝে মাঝে আমি যখন মানে ফ্রি থাকি তখন অবশ্যই আমি কমেন্ট চেক করি, আর যাদের কমেন্টগুলো ভালো লাগে একটা করে লাইক অবশ্যই দিই আমি। তোমার বাড়ি কোথায়? বাড়ি তো বললাম, কোন ক্লাস এটাও বলেছি। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আছে আমি আছি, আমার একটা ভাই আছে, আমার একটা ছোট বোন আছে, বাবা মা সবাই আছে। আরও এইভাবে এগিয়ে যাও, গড ব্লেস, প্লিজ রিপ্লাই দিও, big fan. So thank you, এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, আমি আশা করি আরও ভালো ভালো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো একজন কমেন্ট করেছে, তোমার নাম্বার হবে আর তোমার বার্থডে কবে? তো ভাই বুঝতে পারছো, পার্সোনাল নাম্বার কাউকে দেওয়া যায় না। আর আমার বার্থডে হচ্ছে টোয়েন্টি ফাইভ মে, তো অনেকেই জানো, নাইনটি পার্সেন্ট সবাই আশা করি জানো। তো ফাইনালি মানে গার্লফ্রেন্ড রিভিল করছি, মানে দাদা তোমার গার্লফ্রেন্ড কে, দাদা তোমার গার্লফ্রেন্ড কে, মানে এই কোশ্চেনটা এত এসছে, মানে তোমাদেরকে কী বলবো, মানে যদি দেড় হাজার কমেন্ট থাকে তার মধ্যে ভাই পাঁচশো সাতশো মানে এই কমেন্ট, দাদা তোমার গার্লফ্রেন্ডকে, তুমি কি সিঙ্গেল? তো তোমাদেরকে একটা কথা বলে দিই, এতদিন মানে সিঙ্গেল ছিলাম, তো আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে, বলবো না থাক, এইটুকুই থাক, আর শুনতে হবে না। Thank you, ভিডিওটা এইটুকুই থাকলেও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে। দেন নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা যদি সাপোর্ট করো আমি তাড়াতাড়ি খুব ভিডিও মানে আরও নিয়ে আসবো।